ভিন রাজ্যে কাজে গিয়ে বেপাত্তা এক পরিযায়ী শ্রমিক। দীর্ঘদিন ধরে ছেলের খোঁজ না পেয়ে এবার পুলিশের দ্বারস্থ ওই পরিযায়ী শ্রমিকের বাবা মা। মালদহের চাঁচল 2 নম্বর ব্লকের ভাকরি গ্রাম পঞ্চায়েতের শাহুরগাছি গ্রামের ঘটনা। জানা গিয়েছে, ওই পরিযায়ী শ্রমিকের নাম শামিরুল হক, বয়স 32, পরিবারে রয়েছে স্ত্রী, দুই নাবালক সন্তান ও বৃদ্ধ বাবা মা। এলাকায় কাজ না থাকায় 10 মাস আগে পরিবারকে জানিয়ে দিল্লির উদ্দেশ্যে পাড়ি দেয় শামিরুল। সেখান থেকে রোজগার করে বাড়িতে টাকা পাঠানোর কথা ছিল তার, কিন্তু টাকা পাঠানো তো দূরের কথা, পরিবারের সঙ্গে দীর্ঘ 7 মাস ধরে শামিরুলের কোনো যোগাযোগ নেই বলেই খবর। পরিবার জানায় সে নিজের সঙ্গে আধার কার্ড ও ভোটার সহ কোনো পরিচয়পত্রই নিয়ে যায়নি। বর্তমানে ভিন রাজ্যে বাংলাভাষীদের বাংলাদেশি সন্দেহ হেনস্থা ও আটক করা হচ্ছে। পুলিশ ক্যাম্পে বাংলাভাষীদের আটক রাখার ঘটনাও ঘটেছে। এই পরিস্থিতিতে রীতিমতো আতঙ্কে রয়েছে সামিরুলের পরিবার। তবে কি বাংলাদেশি সন্দেহের শিকার সে, সেই আশঙ্কায় এখন দিন কাটাচ্ছেন তার পরিবারের সদস্যরা।
আমার ছেলে মানে কার্তিক মাসে গেছে, কার্তিক মাস থেকে আর ছেলেকে পাওয়া যাচ্ছে না। পৌষ মাসে একবার ফোন করেছিল, তার মধ্যে আর ফোন নাই। তখন আমি এখন দেখছি যে বলে ক্যাম্পে কি কি বলে ঢোকাই দিচ্ছে, কি করছে না করছে, আমরা ওটা ভয় করছি। আবার ছেলে যদি কোথাও থাকে, যদি ক্যাম্পে যদি ঢুকিয়ে দেয়, তা আমি কি করব? তখন আমি বলছি যে এখন আমি থানায় কমপ্লেন করব, আমার ছেলেকে হয়তো কিছু করতে পারে, আমি কি করব তখন? ছেলে আছে, ওর একটা মেয়ে আছে একটা, ওর বউকে আমি খাওয়াচ্ছি, ওর বউকে আমি রাখছি, যত্ন করছি আমি। আমার এখন ছোটো ছোটো বাচ্চাগুলো কাঁদছে বাবার জন্য, তো বাবা আমি কাঁদছি, আমি কি করে ওদেরকে খাওয়াবো, আমি কি করে ওদেরকে দেখবো, আমি কেমনি কি করবো বল?
তো আপনাদের ফোন আসছে না?
না বাবা, একেবারে কল করেছি, এর মধ্যে আর কল করেনি আমাকে।
দিল্লি ধরাধরি হচ্ছে। আমার ছেলে গেছিল দিল্লি, দিল্লিতে আধার কার্ডটা কিছু যায়নি, এমনি গেছিল লেবার খাটতে, বাস।
ফোন হয়েছে একবারও?
ফোন একবার হয়নি।
লাস্ট কবে ফোন হয়েছে?
ওই পুষ মাসে।
আর ফোন হয়নি?
তারপরে আর নাই, ফোন টোন কিচ্ছু পায়।
তো আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে যায়নি, কি মনে হচ্ছে?
না, ওগুলো কিছু বাড়িতে সব ছেড়ে গেছে।
এখন তো ওদিকে ধরপাকড় চলছে, কি মনে হচ্ছে আপনার?
আমার কোনো সন্দেহ লাগছে কেউ মেরেছে কি ধরে রেখেছে কি কি করেছে, কি ক্যাম্পে ঢুকিয়ে দিয়েছে, আমি তো বলতে পারছি না।
ক্যাম্পে ঢুকিয়ে দিয়েছে।
তো একটু চেষ্টা করে দেখেন আপনারা।